চুচু আর বন্ধুরা ছোট্ট মিথ্যেবাদীর গল্পে।
আমি কাপকেক এনেছি।
আর আমি নিয়ে এসেছি ডাইনোকে।
আমার অনেক হোমওয়ার্ক আছে।
ও, এটা তোমার মন ভালো করে দেবে। ও দেখো, একটা প্রজাপতি। কি সুন্দর দেখতে।
জেরেট, তুমি এখানে কি করছো? তুমি কি আমার কাপকেক খেয়েছো?
তুমি কি আমার ডাইনোকে নিয়েছো?
তুমি কি হোমওয়ার্ক করেছো?
হ্যাঁ, কাপকেক, ডিনো, তোমরা কি ব্যাপারে কথা বলছো বুঝতে পারছি না। হয়তো কাঠবিড়ালিটা খেয়েছে। ওকে কেন জিজ্ঞেস করছো না?
ব্রুম ব্রুম, এই গাড়িটার সঙ্গে খেলতে আমার খুবই ভালো লাগে অ্যালেক্স।
যদি আমরা ট্রান্সমিশনকে নতুন করে ঘুরিয়ে প্রধান জায়গায় নিয়ে আসি, তাহলে গাড়ি আরো জোরে ছুটবে।
হাই কাসলি।
হ্যাঁ, তুমি আমার নাম জানো?
হ্যাঁ কাসলি, সবাই তোমার নাম জানে। তুমি সেই দারুণ কাসলি, সেই মহান কাসলি, সেই কাসলি যাকে সবাই নিজের বন্ধু বানাতে চায়।
এই যে, ঠিক আছে তুমি?
আমি?
হ্যাঁ, তুমি জানো আমি তোমার গাড়ির গতি আরো বাড়াতে পারি। তোমার মতো একজনের আরো দ্রুত গতির গাড়ি দরকার।
কাসলি, তোমার সাবধান হওয়া উচিত।
জেরেট মিথ্যে কথা বলছে।
ও খেলনা চুরি করে।
ও আমাদের কাপকেক খেয়ে নিয়েছে আর আমার ডাইনোকে নিয়ে নিয়েছে।
হ্যাঁ, আমি তোমাকে বিশ্বাস করি না। জেরেড খুবই ভালো ছেলে, ও আমার বন্ধু।
ঠিক আছে কাসলি, আমরা শুধু তোমায় সাবধান করছিলাম। জেরেড তোমাকে বোকা বানাচ্ছে।
আমাকে বোকা বানাচ্ছে? আমি হলাম মহান আর বিখ্যাত কাসলি। আমার একটা জোরে চলা গাড়ি চাই, আর জেরেড সেটা করতে পারবে। দেখলে?
চিন্তা করো না কাসলি, আমরা জেরেডের থেকে তোমার গাড়ি ফিরিয়ে আনতে সাহায্য করব। চলো তাহলে সত্যির গাছের সঙ্গে কথা বলা যাক।
হ্যাঁ, কোন গাছ? ও
ঠিক আছে বন্ধুরা, তোমরা জানো ঠিকই করতে হবে। দেখা হচ্ছে 5 মিনিটে, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
রাখলাম আমি তবে।
হে সত্যের গাছ, জেরেড আমার গাড়ি চুরি করেছে।
আরে কাসলি, কি করছো এখানে?
আমি সত্যের গাছকে বলছি তুমি কি করেছো?
সত্যের গাছ? হ্যাঁ।
সত্যের গাছ, জেরেড আমার গাড়ি আর চাচার ডাইনো দুটোই চুরি করেছে।
না না গাছ, আমি কিছু করিনি।
জানো কি মিথ্যুকদের কি শাস্তি হয়? জানো কি মিথ্যে বললে কি হয়? নাক লম্বা হয় গাজরের মতো, সে নাক আকাশ ছুঁতে পারে। বলো না বলো না, মিথ্যে কথা বলা ভালো নয়। জানো ছোট চোরদের কি শাস্তি হয়? জানো চুরি করলে কি শাস্তি হয়? তোমার কান দুটো হারিয়ে যায়, আর কানের বদলে তোমার মাথায় ঝোলে দুটো লম্বা কলার খোসা।
না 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 না, আমি তোমার গাড়ি চুরি করিনি, তুমি আমাকে দিয়েছিলে, মনে আছে?
না, তুমি চুরি করেছিলে। আসলে তুমি ছোট্ট চোর।
করোনা করোনা, চুরি করা মোটেই ভালো কাজ নয়। হ্যাঁ সব সময়, হ্যাঁ হ্যাঁ সব সময় সতার ভালো থেকো।
তুমি এত সহজে পালাতে পারবে না, গাছ তোমাকে পালাতে দেবে না।
জানো কি হয় যখন চুরি করা শুরু করো, আর যখন তুমি সত্যি কথা বলো না, কেউ তোমার সঙ্গে খেলতে চায় না, আর কেউ মনে করে না তুমি ভালো। সত্যি কথা বলো, সৎ পথে থাকো, ভালো থাকা খুবই ভালো কাজ। হ্যাঁ সবাই, হ্যাঁ সবাই, সবাই বাসবে ভালো যদি সত্তার হও ভালো। হ্যাঁ সবাই, হ্যাঁ সবাই, সবাই বাসবে ভালো যদি সত্তার হও ভালো। জু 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 জু।
কি হচ্ছে এসব?
জেরেড একজন খুদে মিথ্যেবাদী। নিজে যেমন করো সেটা ফেরত কেমন লাগে?
কিন্তু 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 এই গাছটা আমাকে মেরেছে, আমাকে ল্যাং মেরেছে।
সবই তুমি করেছো। তুমি এত ভয় পেয়েছিলে, তুমি হোঁচট খেয়ে পড়েছো।
তোমরা আমায় ঠকিয়েছো, সবাই মিলে ঠকিয়েছো।
এবার তুমি বুঝবে কেমন লাগে। তুমি কাসলিকে বোকা বানিয়ে গাড়ি নিয়েছিলে, কাপকেক খেয়েছিলে,
আর ডাইনোকে চুরি করেছিলে।
হ্যাঁ করেছিলাম।
দেখো, তোমার যদি দরকার হতো তুমি চাইতে পারতে, চুরি করার তো কোনো দরকার ছিল না।
চাইতাম।
তুমি কি কাপকেক খেতে চাও?
হ্যাঁ।
আর?
হ্যাঁ নিশ্চয়ই।
তুমি কি আরো একটা কাপকেক চাও?
তুমি কি ডাইনো চাও?
তুমি কি আমার হোমওয়ার্ক করে দেবে?
হ্যাঁ সব সময়, হ্যাঁ হ্যাঁ সব সময় তুমি সত্যি বলো। হ্যাঁ সবাই, হ্যাঁ সবাই, সবাই বাসবে ভালো যদি সত্তর হও ভালো।
বুঝলে জারেড, সবার সাথে ভালো ব্যবহার করলে সবাই তোমার সাথেও ভালো ব্যবহার করবে। মিথ্যে কথা ও চুরি করার কোনো দরকার নেই। আমরা সবাই বন্ধুদের মতো জিনিস ভাগ করে নিতে পারি।
তাহলে আমরা বন্ধু।
হ্যাঁ।
আমরা একসাথে খেলতে পারি?
হ্যাঁ।
আমি কি আমার গাড়ি ফেরত পাবো?
না।
হ্যাঁ সবাই, হ্যাঁ সবাই, সবাই বাসবে ভালো যদি সত্তর হও ভালো। জু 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 জু। সত্যি কথা বলো, সৎ পথে থাকো, ভালো থাকা খুবই ভালো কাজ। হ্যাঁ সবাই, হ্যাঁ সবাই, সবাই বাসবে ভালো যদি সত্তর হও ভালো। হ্যাঁ সবাই, হ্যাঁ সবাই, সবাই বাসবে ভালো যদি সত্তর হও ভালো। জু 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 জু।